আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে ঈদের আগের দিন, আর হচ্ছে আমরা আজকে রোজা আছি সবাই। ঈদের আগের দিনে এই যে রামিমও রোজা আছে, আমরা সব সবাই রোজা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার মুখটা অনেক শুক হয়ে গেছে। আজকে প্রচণ্ড গরম, গরমের জন্য মানে কিছুই ভালো লাগে নাই, আর কাজও সেরকম ঠিক হয়েছে, যেহেতু কালকে ঈদ, মানে কাজও পড়ছে, আবার তার সঙ্গে রোজা। আলহামদুলিল্লাহ রোজাটা থাকবার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো আজকে আমরা যেহেতু সবাই রোজা রয়েছি, রোজার জন্য মানে রোজা থাকার জন্য ছোট্ট করে একটু আয়োজনও করছি কিছু খাওয়ার জন্য, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আম আছে আজকের ইফতারিতে, তারপরে হচ্ছে লিচু আছে, আর কাঁঠাল আসিল, কাঁঠাল এখন ভাঙি নেই, নষ্ট হয়ে গেছে, সেটা ফেলেও দিছি। সে কাঁঠাল তো খালা না, আমার নষ্ট হয়ে গেছে। আ মারছো কে? আর এই তো দুই ভাই উড়া দুরা শুরু হয়ে গেছে। কি হয়েছে? কে মারছে তোমাকে? আজকে না আমার একটু কথা বলার শক্তি নাই, কিন্তু কই যে দুই ছেলে কি করতেছে। যাই হোক, বেগুনের চপ ভাজছি, আর হচ্ছে আলুর চপ ভাজছি, ডিমের চপ ভাজছি। আজকে ইফতারের জন্য এতটুকুই রাখছি, আর শরবত তো তার সঙ্গে আছে। আমার তো গলাটা শুকায় গেছে, আর আমি বলতেছি আমার মাথা ব্যথা হচ্ছে না আপু, মাথা ঘুরতেছে, আর প্রচন্ড গরম।
মাথা ঘুরতেছে।
যদি একটু বৃষ্টি হয়তো, বৃষ্টি হয়েছে, তারপরও মানে গরম এত, কি বলবো। এই যে এই তো শরবত চিনি দিয়ে আর লেবু দিয়ে রাখছি, আর ওই যে ঠান্ডা পানি ভাজাও আব্বু, সময় হয়ে গেছে, ভাজাও। আপনাদের ভাইয়া এসে আবার আম কেটে দিছে, আর রিফান বাবু এই তো নাও নাও, কোনটা খাবা নাও, ও খায় না শুধু ফেলে দেয়। নাও নাও বাবু নাও। এতটা গরম, পোলা পানি পাগলের মতন হয়ে যায়, আর আমরা বড়রা কি করব।
আম্মু আজান দেবে কখন?
আর বেশি সময় নাই, আর হচ্ছে আট মিনিট বাকি আছে, আর আট মিনিট পরে আজান দেবে।
তুমি তো হার্ট অ্যাটাক করো অনেক।
না ওটা বলতে হয় না, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া করো, তুমি এতটুকু বয়সে এই ঈদের আগের নামাজ রোজাটা রইছো, আল্লাহ তোমার এই ওসিলায় দুই বছর গুনাহ মাফ করে দেবে, দুই বছরের গুনাহ মাফ করে দেবে। আমিন বলো, আমিন।
আমি
আবার বলো।
কি? আম্মু আজান দেয় না কে?
ওই যে দিছে, তাড়াতাড়ি খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, বিসমিল্লাহ নাম নিয়ে খাইও না। যাক আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজান দিছে। এই ইফতার খুলিস না, আজান দিয়ে দিছে, কই যাস?
তাই ইফতার খুলবি না? আজান দিয়ে দিছে, ইফতার খোল। রোজা আছিস না? পানি খেয়ে নেই। আল্লাহুম্মা সুমতালা কত্তা খালকু আল্লাহ রিজকিকা তারিক বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহ। ও শান্তি লাগতেছে একটু পানি একটু খাইয়া। আগে ডিমের চপ দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বেসনটা মোটা হয়ে গেছে, এখন শান্তি লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা। টাটা দাও রিফান, টাটা দাও, টাটা।